ঢাকার রাজপথ আজ আবারও রক্তাক্ত। বেতন গ্রেড ও পদোন্নতির দাবিতে আন্দোলনে নেমে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা যখন ন্যায্য অধিকারের আশায় রাস্তায় নামলেন, ঠিক তখনই সেই রাজপথ পরিণত হল সংঘর্ষের ময়দানে। বিকেলবেলার শাহবাগ, হাজারো শিক্ষকের স্লোগান, কলম উঁচিয়ে ন্যায়ের দাবির প্রতিধ্বনি হঠাৎই থমকে গেল লাঠির আঘাতে, কাঁদানে গ্যাসের ধোঁয়ায়, সাউন্ড গ্রেনেডের বিকট শব্দে আর জলকামানের তাণ্ডবে। শিক্ষকদের দাবি ছিল মাত্র তিনটি: সহকারী শিক্ষকদের দশম গ্রেডে বেতন, শতভাগ বিভাগীয় পদোন্নতি এবং চাকরির দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রদান। এই তিন দফা দাবির পক্ষে সারা দেশ থেকে হাজার হাজার শিক্ষক আজ সকালে ঢাকায় এসে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন। তাদের উদ্দেশ্য ছিল শান্তিপূর্ণ, শহীদ মিনার থেকে শাহবাগ পর্যন্ত পদযাত্রা, তারপর প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে কলম সমর্পণ কর্মসূচি। কিন্তু বিকেল গড়িয়ে যেতেই সেই শান্তিপূর্ণ যাত্রা পরিণত হল বিভীষিকায়। গণগ্রন্থাগারের সামনে পুলিশ তাদের আটকে দেয়। শিক্ষকেরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে মুহূর্তেই পরিস্থিতি বদলে যায়। একের পর এক কাদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড, জলকামন, এরপর শুরু হয় লাঠিপেটা। রাজপথ জুড়ে ছুটে বেড়ায় আতঙ্ক, ভয়ে দৌড়াতে থাকে নারী পুরুষ শিক্ষকেরা। শতাধিক শিক্ষক আহত হন, অনেকে রক্তাক্ত অবস্থায় ঢলে পড়েন রাস্তায়। আহতদের মধ্যে নারী শিক্ষকের সংখ্যাও কম নয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় অর্ধশতাধিক শিক্ষককে, যেখানে রাত পর্যন্ত চলছে চিকিৎসা। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ বলেন, আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ হামলা চালিয়েছে, কোনো উস্কনি ছিল না। অর্ধশতাধিক শিক্ষক রক্তাক্ত হয়েছেন, দুজনকে ধরে নিয়ে গেছে পুলিশ। তার কণ্ঠে ক্ষোভ, চোখে অসহায়তা। যে মানুষগুলো শিশুদের ভবিষ্যৎ গড়েন, আজ তারাই রাষ্ট্রীয় শক্তির সামনে অসহায়। অন্যদিকে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর বলেন, শিক্ষকেরা যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাদের থামাতে বাধ্য হয়। তিনি দাবি করেন, আন্দোলনকারীর কিছু অংশ পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপ করে, তাতেই কয়েকজন পুলিশ সদস্য আহত হন। পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সাউন্ড গ্রেনেড ও জলকামন ব্যবহার করা হয়। তবে শিক্ষকদের বক্তব্য একেবারেই ভিন্ন। তারা বলছেন, পুলিশ সম্পূর্ণ বিনা উস্কনিতে হামলা চালিয়েছে। তাদের কণ্ঠে ছিল শান্তির স্লোগান, হাতে ছিল কলম, আর রাষ্ট্রের পক্ষ থেকে জবাব এসেছিল লাঠি আর আগুনের মতো গরম কাঁদানে গ্যাসে। শিক্ষক নেতা শামসুদ্দিন জানান, তারা আপাতত শহীদ মিনারে অবস্থান করবেন এবং আরও কঠোর কর্মসূচি ঘোষণা করবেন। আমরা পিছিয়ে যাব না, তিনি বলেন, যতক্ষণ না সরকার আমাদের ন্যায্য দাবি মেনে নেয়। রাজধানীর আকাশে তখনও ধোঁয়া ভাসছে, মাটিতে পড়ে আছে ছেঁড়া ব্যানার, ভাঙা চশমা আর রক্তমাখা খাতা। এ দৃশ্য বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার এক গভীর সংকটের প্রতিচ্ছবি, যেখানে জ্ঞানের মানুষেরা তাদের প্রাপ্য সম্মান পেতে রাজপথে রক্ত দিচ্ছেন।
আজকের এই ঘটনা শুধু পুলিশের লাঠি নয়, এটা রাষ্ট্রের বিবেকের উপর আঘাত। যখন শিক্ষককে রাস্তায় মারতে হয়, তখন প্রশ্ন ওঠে, এই জাতির ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে?